নমস্কার বন্ধুরা, পম্পার ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের একটা অন্যরকম রেসিপি করে দেখাবো, যেটা বাচ্চা বড় সবাই কেউ খেতে চায় না, কিন্তু আমার মতো এইভাবে বানালে সবার খুব ভালো লাগবে। দেখো করলার রেসিপি। কড়াই তেল দিয়ে দেবো। করলাটা আমি ভালো করে দুদিকে মুখ আমি কেটে দিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার এরকম গোটা গোটাই কড়াতে দিয়ে দেবো। এর সাথেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। তার সাথে অল্প করে লবণ দেবো। করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে। ততক্ষণ এটা হতে থাক, আমি শিলেতে তিনটে কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খায় সেরকম লঙ্কা দেবেন, 4-5টার মতো রসুন দিয়েছি, আর একটু মৌরি, এই এতটা মৌরি দিয়েছি, এক চামচের মতো মৌরি দিয়ে এই তিনটাকে বেটে নেবো। খুব বেশি মিহি করার দরকার নেই, একটু দানা দানা থাকলেই হবে। এইভাবে বেটে নিলাম। পেঁয়াজটা ভালো মতনই হয়ে গেছে, পেঁয়াজটাকে এবার তুলে নেবো। এটাও হয়ে গেছে, তুলে নেবো। এই যে তুলে নিলাম। এই এতটা তেল আমার লাগবে না, অল্প লাগবে। আমি কিছুটা ঢেলে রেখে দেবো, অন্য রান্নায় কাজে লেগে যাবে। আর এর থেকে কিছুটা নেবো তেল। চামচে করে এটা বার করে দিতে হবে, চামচে করে এই দানাগুলো সব বার করে দিতে হবে। সব দানাগুলো এরম বার করে এটাকে এইভাবে কেটে নিতে হবে।
এরকম সরু সরু করে সবগুলো কেটে নিতে হবে। এই একইভাবে পেঁয়াজগুলোকে কেটে নেবো। এটা বড় বড়ই থাকবে, খালি চার খাদি করব। এইরকম বড় বড় থাকবে। অল্প করে তেল দিয়ে দিলাম, কুচনো টমেটোটা দিয়ে দিলাম। এই খুন্তি দিয়ে আমি করলাগুলোকে একটু ভেঙে ভেঙে নিয়েছি, এরকম একটু ভেঙে ভেঙে নেব। এবারে এই পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবারে যেটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। একটু হলুদ দেবো, একটু ধনে গুঁড়ো দেবো। করলা তো ভাজার সময় নুন দেওয়াই ছিল, তাই অল্প একটু দেবো। এইভাবেই ভেজে নিতে হবে। এবার ধনে পাতাটা দিয়ে দেবো। এইভাবে করলা খেলে খুব ভালো লাগবে, বাচ্চারাও খেতে পারবে। এইতে অল্প করে কেউ চিনি দিতে পারলে চিনি দেবেন, কিন্তু আমি চিনি দিইনি। পুরো রেডি। বন্ধুরা, এইভাবে করলা রান্না করলে গরম ভাত দিয়ে পুরো জমে যাবে। তো আমি তো বাড়িতে এরমভাবে বানাই, তোমরা কে কিরমভাবে বানাও আমাকে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবে। নমস্কার।